Malda PRM মলে শুরু হয়ে গেল SVF এর 3টে SCREEN। এই হচ্ছে বক্স অফিস, এটা হচ্ছে PRM মলের ফোর্থ ফ্লোর, এটা SVF এর বাইরের সাইডটা। আর এই বাম দিকে দেখছো, বাম দিকে হচ্ছে SVF এর পুরো ভেতরের সাইডটা। মলের বাইরেও একটা বক্স অফিস ছিল, দেখলে আপনারা। এখানে ভেতরে উপরে এসে ভেতরে একটা বক্স অফিস দেখতে হবে। যদি কেউ নিচে না কেটে থাকে টিকিট, এখানে এসে টিকিট কাটতে হবে। আর অনলাইন তো আছেই। আর একটা কথা বলে রাখি যে মালদাবাসীর জন্য একটা সুখবর, যে ওদেরকে একটা সিনেমা দেখার জন্য 3-3 ঘন্টা 2.5 ঘন্টা করে ওয়েট করতে হতো, সেটা আর করতে হচ্ছে না। এখন আধা ঘন্টা পরপরই সিনেমা দেখতে পারবে, আধা ঘন্টা 20 মিনিট পরপরই সিনেমা দেখতে পারবে। কারণ তিন তিনটা SCREEN আছে এখানে, SVF এ তিন তিনটা SCREEN, আধা ঘন্টা পরপরই শো চলবে। চলো এবার ভেতরে যাওয়া যাক, সিনেমা হলের ভেতরটা কেমন করেছে দেখে নিই। সিনেমা শেষ হয়ে আমরা বেরোচ্ছি। তো একটা অনেস্টলি রিভিউ দিচ্ছি আমি। সিনেমা হলের ডেকোরেশন খুব সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, পিকচার কোয়ালিটি 4K, আর সাউন্ডের ফরম্যাট হচ্ছে ডলবি অ্যাটমস।